আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিয়ান দোসা এখন পাওয়া যাচ্ছে যশোর প্যারিস রোডে। এই যে দেখেন, এখন কিভাবে বানাই আপনাদেরকে দেখাবো।
ইন্ডিয়ান দোসা নাকি এখন যশোরে চলে আসছে?
জি ভাই সত্য।
ও, তা এটা কোথায়, যশোর কোথায়?
এটা হচ্ছে যশোর প্যারিস রোড।
আচ্ছা, তো আজকে আমরা যশোরের ইন্ডিয়ান দোসা বানানো দেখবো আজকে। আপনার আমাদের ভাই দেখার, ভাই দেখান তো ভাই, দেখেন দোসা বানানো দেখান।
আচ্ছা ভাই,
ভাই দোসা কত করে ভাই?
ভাই রেগুলারটা একশো টাকা আর মশলাটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা, রেগুলার আর কি দোসার সাথে কি কি থাকবে?
রেগুলার দোসার সাথে আপনার আলু মশলা, চিকেন মশলা, নারকেলের চাটনি, তেঁতুল চাটনি। এখন শেষবেলা আসছেন, এখন তেঁতুল চাটনিটা অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা, ধন্যবাদ।
এটা দোসা খাইতে গেলে আসতে হবে আপনার সন্ধ্যার পর থেকে আটটার মধ্যে এখানে আসতে হবে।
তো দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান দোসা এখন আমাদের যশোরে চলে আসছে।
যে যেটা বানাচ্ছি এটা হলো প্লেন দোসা ভাইয়া, মশলাটা এখন আর অ্যাভেলেবেল নাই, শেষ হয়ে গেছে।
নাকি?
এই যে আপনাদের দোসা।
ধন্যবাদ ভাই আমাদের দোসা রেডি করার জন্য।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে দোচা, ইন্ডিয়ান দোচা এখন যশোর প্যারিস রোডে। তো আমি খেয়ে দেখাচ্ছি,
আমি তোমার সবই খাওয়াবো। রাইস খাবা?
সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা খেতে চান অবশ্যই যশোর প্যারিস রোডে ভাইয়ের দোকানে চলে আসবেন।